আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি NID card সম্পর্কিত আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে একটি বিশেষ বিজ্ঞপ্তি প্রচার করে বলা হয়েছে যে সকল বাংলাদেশিদের অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আগামী 3রা মে 2024 রোজ শুক্রবার বিকাল 4 ঘটিকায় কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ NID card প্রদান সংক্রান্ত সেবার শুভ উদ্বোধন করা হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে মাননীয় নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan. উক্ত অনুষ্ঠানে সকল কুয়েত প্রবাসী বাংলাদেশিদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি বহুল ব্যবহৃত কুয়েত মোবাইল আইডি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ঘোষণা করে বলা হয়েছে যে এখন থেকে কুয়েতে বসবাসরত সকলের বহুল ব্যবহৃত কুয়েত মোবাইল আইডিতে ভ্যাকসিন স্ট্যাটাসটি মুছে ফেলা হবে। করোনাকালীন সময় থেকে ভ্যাকসিন সম্পন্ন লোকদের জন্য সবুজ চিহ্ন বিশিষ্ট এই ভ্যাকসিন স্ট্যাটাসটি প্রদর্শন করা হতো, তবে এখন থেকে এটিকে মুছে ফেলা হয়েছে এবং সেই সাথে স্লোনিক অ্যাপস এবং ইমিউন অ্যাপসটিকেও বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে একটি স্থানীয় আরবি দৈনিক থেকে প্রকাশ করে বলা হয়েছে যে গোপন তথ্যের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনী একজন কুয়েতি নাগরিককে আটক করেছে, যিনি সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিল বলে প্রকাশ করা হয়েছে। এ সম্পর্কে আরও বলা হয়েছে যে ওই নাগরিক ভিডিও কল এবং অডিও কলের মাধ্যমে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে কথা বলতো। এভাবে কথা বলে কিভাবে বিস্ফোরক তৈরি করতে হয় তা শিখেছিলেন এবং আমেরিকান যে শিবিরগুলো রয়েছে সেগুলো উড়িয়ে দেওয়ার লক্ষ্যে আরও কয়েকজন আসামিদের সাথেও একই কাজ করতে প্ররোচিত করেছিলেন। আটক হবার পর পাবলিক প্রসিকিউশনে অভিযুক্ত ব্যক্তিকে জিজ্ঞাসা করলে তিনি স্বীকারোক্তি প্রদান করেন এবং তার সাথে আসামিদেরকেও আটক করার জন্য তদন্ত চলমান রয়েছে। কুয়েতে অবৈধ প্রবাসীদের বৈধ করতে সাধারণ ক্ষমা চলমান রয়েছে 17 জুন 2024 পর্যন্ত। এই সাধারণ ক্ষমায় বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করার সুযোগ পাবে। যারা কুয়েত ছেড়ে এই সাধারণ ক্ষমায় চলে যেতে চান তাদেরকে মোবারক আল কাবির অথবা ফরওয়ানিয়া যাওয়া যাতে বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত যোগাযোগ করতে বলা হয়েছে। জানিয়ে দিচ্ছি বিশ্বের বিভিন্ন দেশ থেকে অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠানোর একটি অন্যতম তথ্য। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানকারী প্রবাসী ভাই ও বোনেরা এখন থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই ট্যাপ ট্যাপ করে বাংলাদেশে টাকা পৌঁছাতে পারেন খুবই সহজে। ট্যাপ ট্যাপ সেন্ড মানি অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে কোনো সার্ভিস চার্জ লাগে না, রেট ভালো পাওয়া যায়। এছাড়াও অল্প সময়ে এবং সারা দিন রাত 24 ঘন্টা সার্ভিস পাওয়া যাবে। ট্যাপ ট্যাপ সেন্ড মানি অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে বাংলাদেশের 60টি ব্যাংক থেকে টাকা উঠানো যাবে। এছাড়াও ই ওয়ালেটস যেমন বিকাশ, রকেট, নগদ এবং pin code number, cash pick up অথবা ব্যাংক টু ব্যাংক যেমন Sonali bank, Islami bank, Dutch Bangla bank সহ আরও কয়েকটি ব্যাংক থেকে টাকা উঠানো যাবে। প্রথমবার টাকা উঠাতে যে যে দেশেই অবস্থান করছেন বিডিমম কোড ইউজ করলে $10, 10 ইউরো, 10 দিরহাম অথবা যে দেশেই অবস্থান করেন সে দেশের 10 কারেন্সি পেয়ে যাবেন।
সেই সাথে বাংলাদেশে টাকা পৌঁছলে 2.5% প্রণোদনা সেটিও পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই আপনার মোবাইলে ট্যাপ ট্যাপ সেন্ড মানি অ্যাপসটি ইনস্টল করে নিন। ইনস্টল করার লিঙ্ক এই ভিডিওর পিন বক্সে পেয়ে যাবেন। তবে আফসোসের কথা হলো, যারা কুয়েত প্রবাসী রয়েছে তারা এই অ্যাপসটি এভাবে ব্যবহার করতে পারবে না। ট্যাপ ট্যাপ সেন্ড মানি কর্তৃপক্ষ খুব শীঘ্রই কুয়েত থেকেও এই অপশনটি চালু করবে বলে আশ্বাস দিয়েছে। চলুন ফিরে যাওয়া যাক খবরে। কুয়েতের আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে বৃহস্পতিবার সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি। স্বর্ণের দাম 22 দিনার 300 পয়সা, জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।